তাদেরকে এক ফোঁটাও পানি পান করাতেন না, এক ফোঁটাও পানি পান করাতেন না। যদি দুনিয়ার মূল্যটা আল্লাহর কাছে আপনার কিনা একটি মাছির ডেনার সমান মূল্য হতো। তার মানে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে একটি মাছের ডেনার সমান এই পৃথিবী এবং পৃথিবীর ভিতরে যত সম্পদ রয়েছে এর মূল্য নয়। তাহলে আর ওই দুনিয়াকে নিয়ে আমরা ব্যস্ত হয়ে গেছি, ওই দুনিয়াকে নিয়ে এত আমরা প্রাধান্য দিয়েছি যে আমাদেরকে আর নামাজ ভালো লাগছে না, রোজা ভালো লাগছে না, যার কোনো মূল্যই নাই, ওই ওর পেছনে আমরা এত মাতোয়ারা হয়ে গেছি। বিশ্বনবী বলছেন, হে আমার উম্মতের দল, জেনে রাখো, যদি কোনো ব্যক্তি একটা আঙুল সাগরের পানিতে ডোবায়, একটা আঙুল যদি সাগরের পানিতে ডোবায়, আর ওই আঙুলটা তোলার পরে আঙুলে কতটুকু পানি আসবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন ওই আঙুলের পানিটা হচ্ছে দুনিয়া, আঙুলের পানিটা দুনিয়া, আর আপনার কিনা সাগরের পানিটা পরকাল। আঙুলের পানি এক ফোঁটা, ওই ফোঁটাটাই হচ্ছে দুনিয়া, আর সাগরের পানিটা হচ্ছে পরকাল। তো আল্লাহ নবী বলছেন, হে আমার উম্মত, ওই এক ফোঁটা পানির জন্য তোমরা এত মাতোয়ারা হয়ে গেছো, আর সাগরের পানিকে ভুলে গেলে, সাগরের পানি ভুলে গিয়ে এক ফোঁটা পানির জন্য তোমরা আজ এত মাতোয়ারা হলে যে তোমাদেরকে নামাজ ভালো লাগছে না, ভালো কাজ ভালো লাগছে না। বিশ্বনবী বললেন যে এক ফোঁটা পানিটা হচ্ছে দুনিয়া, আর সাগরের পানিটা হচ্ছে পরকাল। আর ওই এক ফোঁটা পানির জন্য আজ আমরা সব আমল বাদ করে দিলাম।